শীতকালে ত্বকেও যেমন নানা সমস্যা বাড়ে, চুলেও কিন্তু নানা সমস্যা দেখা দেয়। শীতকালে আমাদের চুল খুবই রুক্ষ এবং শুষ্ক হয়ে যায়, ফলে কম বেশি সবার মাথাতেই খুশকি দেখা যায়। মাথার মধ্যে নখ দিয়ে চুল করলে নখের মধ্যে মরা চামড়া উঠে আসে, আমাদের স্ক্যাল্পটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়। শীতকালে যদি শ্যাম্পু করার আগে চুলে লাগান এই কয়েকটা জিনিস, তাহলে কিন্তু খুব সহজে খুশকি দূর হবে এবং চুল পড়াও বন্ধ হয়ে যাবে। তো প্রথমে আমি আমার চুলটাকে খুব ভালোভাবে চিরুনির সাহায্যে দুভাগ করে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। তারপর আমি এই রেমেডিটা আমার চুলের মধ্যে ব্যবহার করব, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার জন্য নিচ্ছি আমি এখানে নারকেল তেল, আর নেবো আমি এখানে আদার রস। আদাটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি, তার থেকে আমি এখানে 1 চামচ মতো রস বের করে নিচ্ছি। আমি এখানে 1 চামচ মতো আদার রস নারকেল তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর নিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস আমাদের খুশকি দূর করতে সাহায্য করে। আর নেবো আমি এখানে aloe vera gel. Aloe vera gel আমাদের চুলটাকে খুব সফট রাখতে সাহায্য করে। এরপর আমি এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শীতকালে মাথায় খুশকির কারণে কিন্তু আমাদের ত্বকের মধ্যেও সমস্যা দেখা যায়। খুশকি আমাদের শীতকালে প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, এর ফলে আমাদের প্রচণ্ড পরিমাণে কিন্তু চুলও পড়তে শুরু করে। তো এইভাবে যদি শ্যাম্পু করার আগে মাথার মধ্যে তেল মাসাজ করো, তাহলে কিন্তু খুশকির সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং নতুন চুলও গজাতে শুরু করবে। তো আমার যে মিশ্রণটা আমি এখানে বানিয়েছিলাম, সেটাকে চুলটাকে প্রথমে আমি পাট পাট করে খুব ভালোভাবে মাথার মধ্যে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর সেটাকে হালকা হাতে ভালোভাবে মাসাজ করতে হবে। এটাকে তোমরা সপ্তাহে দুদিন কিন্তু ব্যবহার করো। এই শীতকালে কিন্তু শ্যাম্পু তোমাদেরকে অবশ্যই করতে হবে। তারপর এটাকে ভালোভাবে মাসাজ করে নিয়ে স্ক্যাল্পটাকে, তারপর যে বাড়তি তেলটা থাকবে সেটাকে তোমরা চুলের লেন্থও কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করে নিয়ে তারপর আধ ঘন্টা রেখে শ্যাম্পু করে নিলে দেখবে ধীরে ধীরে খুশকির সমস্যা দূর হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার শ্যাম্পু করা হয়ে গেছে। তো চুলটা অনেক বেশি স্মুথ লাগছে। আমার চুল এমনিতেই প্রচণ্ড পরিমাণে ড্রাই, তো তোমরা কিন্তু এটাকে বাড়িতে ট্রাই করো। তো আমি এভাবে আমার চুলের মধ্যে তেল ম্যাসাজ করছি। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রেমেডিটা বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো।